আমরা শুনেছিলাম ছাত্ররা স্লোগান দিয়েছিল, টিনের চালে কাউয়া তারেক রহমান সাউয়া। এখন আর সাউয়ার দিকে নজর নাই, এখন ডাইরেক্ট নজর হলো পুটকির দিকে। যারা বিপ্লবী দাবি করে, যারা জুলাই আগস্ট আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছে, এতদিন তাদের সাউয়াতে নজর ছিল, এখন মানুষের পুটকির দিকে নজর পড়েছে। আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। আমাদের এই নতুন বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে একটি বড় পরিবর্তন ঘটেছে, বিশাল একটি পরিবর্তন ঘটেছে। সেটি হলো এই মুহূর্তে রাজনৈতিক অঙ্গনে অশ্লীলতা চলছে। বাংলাদেশ সৃষ্টির পর থেকে রাজনৈতিক অঙ্গনে এ ধরনের অশ্লীলতা আমরা কোনোদিন দেখেছি বা শুনেছি মনে হয় না। এই মুহূর্তে আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে অশ্লীল বাক্য ব্যবহার করা হয়, অশ্লীল বাক্য ব্যবহার করে স্লোগান দেওয়া হয়। এখন আর জ্বালাময় বক্তব্য কেউ দেয় না, এখন আর জ্বালাময় স্লোগান কেউ দেয় না, এখন স্লোগান দেওয়া হয় কাপড়ের নিচের কথা বলে। এই বড় পরিবর্তনটাই আমাদের বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ঘটেছে। বাক্যের প্রতিযোগিতা চলছে, দিনকে দিন সেটি আবার আপডেটও হচ্ছে। বেশ কিছুদিন আগে আমরা শুনেছিলাম ছাত্ররা স্লোগান দিয়েছিল, টিনের চালে কাউয়া তারেক রহমান সাউয়া। সেটি এখন পরিবর্তন ঘটেছে, আপডেট হয়েছে। এখন আর সাউয়ার দিকে নজর নাই, এখন ডাইরেক্ট নজর হলো পুটকির দিকে। এই বাংলাদেশের রাজনীতি এই মুহূর্তে অশ্লীলতায় ভরপুর। একবার বলা হয় সাউয়া, আর একবার বলা হয় পুটকি, পুটকি ফাটিয়ে দেওয়া হবে, সাউয়া ফাটিয়ে দেওয়া হবে, ইত্যাদি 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 কথা বলা হচ্ছে। এই ধরনের কথা বলে এক দল আরেক দলের নেতাদেরকে আক্রমণ করছে। এই পরিবর্তনের জন্যই বাংলাদেশে একটি আন্দোলন ঘটেছিল। এই অশ্লীলতার জন্য, রাজনৈতিক অঙ্গনে অশ্লীল শব্দ ব্যবহার করার জন্য যারা বিপ্লবী দাবি করে, যারা জুলাই আগস্ট আন্দোলনের সামনে সারি থেকে নেতৃত্ব দিয়েছে, তারাই এই ধরনের বক্তব্য দিচ্ছে, তারাই এই ধরনের স্লোগান দিচ্ছে এই দেশে। এতদিন তাদের সাউয়াতে নজর ছিল, এখন মানুষের পুটকির দিকে নজর পড়েছে। বিশেষত বিএনপি নেতাকর্মীদের পুটকির দিকে নজর পড়েছে এই তথাকথিত বিপ্লবীদের। এই বিষয়ে কথা বলেছেন বাংলাদেশের একজন সিনিয়র সাংবাদিক আশরাফুল আলম খোকন। বুঝি না মানুষের পশ্চাৎ দেশের প্রতি এদের লোভাতুর দৃষ্টি কেন? দেখলাম একজন সমন্বয়ক স্ট্যাটাস দিয়ে উপদেষ্টা ও বিএনপি নেতাদের পশ্চাৎ দেশ খুঁজছেন। কিছুদিন আগে তারেক রহমানকে নিয়ে এ ধরনের পশ্চাৎ দেশের স্লোগান দেওয়া হয়েছিল, এক দুই তিন চার তারেক রহমানের পুটকিমার। এখন আরো আপডেট হয়ে এই ধরনের কথা বলা হয়েছে। এই পশ্চাৎ দেশের কথা বলেছেন ncp নেতা সারজিস আলম। তিনি বিএনপি এবং সরকারের বেশ কয়েকজন উপদেষ্টাকে উল্লেখ করে এই ধরনের কথা বলেছেন, অর্থাৎ তাদের পুটকির কথা বলেছেন। এখন সারজিস আলমদের নজর পড়েছে পুরুষ মানুষ মহিলা মানুষের পুটকির দিকে, এখন আর সাউয়ার দিকে তাদের নজর নাই। আশরাফুল আলম খোকন তারপর বলছেন, আসলে কি জানেন, শুকরের যখন দাঁত গজায় তখন নিজেরই পাছার মাংস কামড়ায়। মব সন্ত্রাস এখন তারা সেই পর্যায়ে নিয়ে গেছে।
আগে মব সন্ত্রাস হতো মুক্তিযোদ্ধা, আওয়ামী লীগ, নারী, শিক্ষক, সাংবাদিক, সংস্কৃতি কর্মী ও ব্যবসায়ীদের উপর। গতকাল হলো একজন বিএনপি নেতার উপর। অপেক্ষায় থাকেন, আরো হবে। অর্থাৎ রুমিন ফারহানা এবং অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে উল্লেখ করে এই কথাটি বলেছেন। জুলাই সন্ত্রাস নিয়ে তিনি কথা বলেছেন, তাতেই এত কষ্ট। জুলাই সন্ত্রাস নিয়ে কথা বলেছেন, তাতেই এত কষ্ট। একজন বীর মুক্তিযোদ্ধার উপর মব চালানো হলো। আপনারা যে প্রতিদিন মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের অপমান করছেন। এরপরে আশরাফুল আলম খোকন কয়েকটা প্রশ্ন করেছেন। তিনি বলছেন, তিনি রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, তিনি তার মতামত দিয়েছেন, তাহলে মত প্রকাশের স্বাধীনতা কোথায়? বাক স্বাধীনতার নাকি অবাধ চাষাবাদ চলছে? উনি তো আর জুলাই চুদি বলে নাই, যেটা অন্যরা বলে। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব জুলাইয়ের সন্ত্রাসদের বিরুদ্ধে কথা বলছেন, পাকিস্তানের সেই প্রেতাত্মাদের বিরুদ্ধে কথা বলছেন, এটি কি তার অপরাধ? তিনি তো আর অন্য মানুষের মতো বলেন নাই জুলাই চুদি। বিএনপি নেতাকর্মীরা ধানমন্ডি বত্রিশ নম্বর মব করতে যেতে পেরেছে, কিন্তু কেন্দ্রীয় অফিসের পাশে নিজেদের দলের নেতার উপর মব ঠেকাতে সেগুন বাগিচা যেতে পারেনি। বিএনপি নেতারা বত্রিশ নম্বরে মব করতে যায়, কিন্তু নিজেদের নেতাদেরকে মব থেকে বাঁচানোর চেষ্টাও তারা করে না। অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব আওয়ামী লীগের সময় কঠিন ভাষায় শেখ হাসিনার সমালোচনা করেছেন। ব্যারিস্টার রুমিন ফারহানা সহ আরো অনেকেই ছিলেন উচ্চ কণ্ঠ, কিন্তু কখনো কি তাদের উপর মব সন্ত্রাস চালানো হয়েছে? আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের যারা বিষোদ্গার করত, তীব্র সমালোচনা করত, বিশেষ করে রুমিন ফারহানা, অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবদের মতো যারা আছেন, যারা শেখ হাসিনাকে অপমান অপদস্থ করে কথা বলতো, তাদের উপরে কি কখনো মব জাস্টিস হয়েছে? মব লেলিয়ে দেওয়া হয়েছে? কিন্তু এখন মব লেলিয়ে দেওয়া হচ্ছে। এই ncp নেতা তথাকথিত বিপ্লবী সারজিস আলম এই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে মব দিয়ে শায়েস্তা করা হুমকি দিয়েছেন। আবার সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে একজন বসে বসে হুমকি দামকি দিচ্ছেন। তার সেই রুহানি সন্তানদের দ্বারা মব করে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে মেরে ফেলার হুমকি দেওয়া হচ্ছে। এই মুহূর্তে একজন বীর মুক্তিযোদ্ধা এই দেশে নিজের জীবন নিয়ে চিন্তিত। একটি স্বাধীন বাংলাদেশে যারা এই দেশটাকে উপহার দিয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই দেশ পেয়েছি, তারাই এই মুহূর্তে এই দেশে নিরাপদ না। তারা তাদের জীবন নিয়ে চিন্তিত, তাদেরকে মব সন্ত্রাস করে হত্যা করা হতে পারে। এই তো আমরা নতুন বাংলাদেশে পেয়েছি।
অশ্লীলতা ছাড়া আমরা কি পেয়েছি? মানুষের পুটকি খোঁজা হচ্ছে, বিএনপির পুটকি খোঁজা হচ্ছে, ভাবতে অবাক লাগে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ধরনের অশ্লীল বাক্যে কথা বলছেন, অশ্লীল স্লোগান দিচ্ছেন, এটি ভাবতেও অনেকটা কষ্ট হয়। তবে আমি একটা কথা বলি, যারা এই ধরনের স্লোগান দিচ্ছেন তারাও একটা সময় কিন্তু বাবা হবেন, অভিভাবক হবেন। তার সন্তানরা যদি এই ভিডিও দেখে, যেহেতু এই যুগে সবকিছু সংরক্ষিত থাকে, তখন তার সন্তানরা যদি জিজ্ঞেস করে বাবা পুটকি মারা কি, বাবা সাউয়া কি, তখন কি উত্তর দেবেন? গতকালকে আমরা দেখেছি অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বাসার সামনে একজন নারী স্লোগান দিচ্ছেন সাউয়া সাউয়া বলে। তিনি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বসে বসে বলছেন ফজলুর রহমান সাউয়া। ওনাকে যদি ওনার সন্তান কখনো জিজ্ঞেস করে মা সাউয়া কি, তখন তিনি কি বলবেন? আর একজন ব্যক্তি কিভাবে সাউয়া হয় সেই প্রশ্নটা যদি তার সন্তানেরা জিজ্ঞেস করে তখন কি উত্তর দেবেন? ভাবা প্রয়োজন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।